একের পর এক সুখবর দিচ্ছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। গেল ২৭ ফেব্রুয়ারি দেশের বাজারে টানা দ্বিতীয় ধাপে দাম কমানোর সিদ্ধান্ত দেন এই সংগঠনটি। দাম কমানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম ২৮ ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার থেকে সমগ্র বাংলাদেশে একযোগে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে প্রতিদিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমলো। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ২,৪০৩ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৫০,৯৬৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি ২,২৯৮ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে ১,৪৪,০৯৭ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে ভরি প্রতি ১,৯৭১ টাকা দাম কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে ১,২৩,৫১০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে ১,০১,৭২২ টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে প্রতি ভরি গহনা বিক্রয় করলে আপনি কত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৮,৩১৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২২,৪৮২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,০৪,৯৮৪ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৬,৪৬৪ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।